الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرر أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له واشهد أن محمدا عبده ورسوله أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله تعالى عليه وسلم وشر الأمور محدثاتها وكل مدسه بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد والذي لا يدعون ما الله لنا خلاق اخر ولا يقتلوا النفس التي حرم الله الا بالحق ولا يزنون وما يفعل ذلك يلقى صاغما يضاعف له العذاب يوم القيامه ويخلد فيه مهانا الى من تاب وآمن وعمل عملا صالحا বা ওলাইকা ইউবাদিল্লাহ সায়াতীম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরর রহিমা সাদাকাল্লাহু আলাল্লাজীন আল্লাহ তাবারক তাআলা আমাদের জন্য ইস্তিগফারের ব্যবস্থা করেছেন অর্থাৎ মানুষ যখন পাপ করে পাপ করে করে দুনিয়া ভর্তি করে দেয় সারা কিছু ভর্তি করে দেয় আমলনামা ভর্তি করে দেয় হ্যাঁ মানে তার আমার নামাতে খালি পাপ আর পাপ তাকে পাপে যেতে হবে কেন পাপের সঙ্গে কেউ জান্নাতে ঢুকতে পারবে না পাপের সাথে ঢুকতে পারবে না জন্য আল্লাহ তালা কি করছেন মানুষকে এস্তেক ফারের ব্যবস্থা করে দিয়েছেন হে বান্দা তুমি কি করো এস্তেকবার পাঠ করো বেশি বেশি করে তাহলে কি হবে আমি তোমার পাপকে মাফ করে দিব তোমার পাপের চাই যে বেশি হোক

অর্থাৎ আদম আলাহিসের যত সন্তান আছে দুনিয়াতে হ্যাঁ আদম আলাহিসের যত সন্তান আছে সবাই কি সবাই হয়েছে খত্তা মানিয়া ভুলকারী যারা ভুল করে ভুলে তাদের তো অনেক কিছু পাপ হয়ে যায় ঠিক আছে অর্থাৎ আদম আলাহিসের সমস্ত সন্তান তাদের তারা পাপি হ্যাঁ অখায়রুল খত্তাঈদ আর তাইবুন কিন্তু তাদের মধ্যে সবথেকে উত্তম পাপী ওই ব্যক্তি যে ব্যক্তি তোহবা করবে যে তোহবা করে সবসময় উত্তম পাপী তার মানে এই নয় যে আমরা খালি একদিকে তোহবা করব অন্যদিকে পাপ করব তার মানে কিন্তু তা নয় এটা মনে করবেন না যে আমরা প্রতিদিন পাপও করবো প্রতিদিন তোবা করব তা নয় আমরা পাপ করেছি আমাদের পাপের কথা যখন মনে পড়ে গেছে যা আমরা অনেক পাপ করছি তখন আমাদের তোবা করতে হবে ঠিক আছে দোয়া করতে একটা কথা মনে রাখবেন সেটা হচ্ছে আপনার মানুষের দ্বারা তোবা হয়ে যায় এবার যারা সত্যিকারের মোমের ব্যক্তি মোমের বান্দা যারা আল্লাহকে ভালোবাসে যারা পাপকে ভয় করে যারা আখেরাতকে ভয় করে জাহার নামকে ভয় করে আর যাদের অন্তরে জান্নাতের আশা আছে তারা পাপ করার পর কখনো আপনার শান্ত হয়ে থাকতে পারে থাকতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে না করবে করবে তখন তার মনে শান্তি পাবে যখন তোবা আর যদি সে না করে তার মন অশান্ত হয়ে থাকবে হাই হাই আমি তো এ পাপ করে ফেললাম আমি তো এ পাপ করে ফেলছি তো সে তোবা করবে সবসময় তোবাক করার চেষ্টা করবে ঠিক আছে এই ব্যাপার তো সত্যিকারের মমির বান্দা সে ব্যক্তি হয় যে ব্যক্তি আল্লাহ নাফরমানি করার পর আল্লাহকে রাজি করার জন্য তোবা করতে লাগে এবং নিজে যে করছে গুণাটা আল্লাহর কাছে স্বীকার করার পর আল্লাহকে আল্লাহর অসন্তুষ্টি থেকে বাঁচার জন্য আল্লাহর আজাদ থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাই আল্লাহর কাছে ক্ষমা চাই কারণ হাদিসের মধ্যে এসেছে হজরত আব্দুল বিন মাসুদ বলছেন ইন্নাল মুমিন ইয়া রাজুল বাহু কানাহু ওয়া কায়িদুন তাহতা জাবালিন ইয়া খাফা ইয়া ক্বালাই ওয়া ফাজির ইয়া রাজুল বাহু কা জুবাব মারালান ফিহি ফাকাল ফিহি হাকাজা অর্থাৎ মুমিন ব্যক্তি আল্লাহ নবীর মুমিন ব্যক্তি যে তার গুনাহকে এমন মনে করে যে যেন সে একটা পাহাড়ের নিচে বসে আছে এটা বিশাল বড় পাহাড়ের নিচে বসে আছে আর তার ভয় হয় যে এখনই যদি পাহাড়টা ভেঙে আমার করে পড়ে যায় কি হবে তাহলে আমি ধ্বংস হয়ে যাব তো মুমি ব্যক্তি তার পাপকে এমন এমন গুরুত্ব দেয় অর্থাৎ পাপ করলে সে কখনো এভাবে সেটাকে হালকাভাবে নেয় না পাপ করলে সে সেটাকে সিরিয়াসভাবে নেয় যে পাপ করে ফেলছি আমাকে এখন মাপ করতে মাফ চাইতে হবে আল্লাহর কাছে এখন তো করতে হবে এই হচ্ছে মুমিন ব্যক্তির অবস্থা পক্ষান্তরে ইন অইনাল ফাজের ইয়ারা জুনবাহ কাল কার জবাব আর ব্যক্তি ফাজের গুনাগার ব্যক্তি পাপৃষ্ঠ ব্যক্তি সব সময় পাপ করে বেড়া আল্লাহকে ভয় করে না তার অবস্থা হচ্ছে সে তার গোনাকে কেমনভাবে দেখে কার জোবাব যেমন একটা মাসির মতন একটা মাসি মনে করে তার গুনাকে যায় যেমন একটা মাসি এসে তার নাকের ডগাতে উড়ে বসলো আর সে কী করলো হাড়টাকে এবারে ফিরিয়ে দিলো পালিয়ে গেল। অর্থাৎ যারা গুণাকার ব্যক্তি তারা নিজের মনে করে এত হালকা মনে করে আজকে আজকে আমাদের অবস্থা অবস্থা এই হয়ে গেছে অবস্থা কি করি বিভিন্ন পাপে লিপ্ত থাকি বিভিন্ন পাপে লিপ্ত থাকার পরও আমরা অনুভব করি না যে আমরা আল্লাহ তালার এই নাফরমানিতে লিপ্ত রয়েছি পাপ মানে কি আল্লাহ নাফরমানি যা আমরা আল্লাহ তালার এই নাফর মানের মধ্যে লিপ্ত রয়েছি যার কারণে আমাদেরকে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া দরকার আল্লাহর আজাব থেকে বাঁচার জন্য আল্লাহর গজব থেকে বাঁচার জন্য আমরা কি তা করি কখন করি না অনেক মুসলমান অনেক মুসলমান অনেক বড় বড় পাপের মধ্যে লিপ্ত বড় বড় পাপের মধ্যে এমনভাবে তারা লেগে থাকে যা যেরকম ভাবে কবর পূজা মাজার পূজা হ্যাঁ আল্লাহকে বাদ দিয়ে ওর গাইরুল্লাহকে সেজদা করা গাইরুল্লাহর কাছে নিজের হাজত পূরণ করা হাজত চাওয়া হ্যাঁ কবরে গিয়ে বলে আমার একটা ছেলে দাও বেটা দাও অথবা আমার উন্নতি দাও ব্যবসা উন্নতি দাও এসব বলা মাজারে গিয়ে বলে না সেজদা করে তো রকম কঠিন কঠিন পাপ যেগুলো সেরে কুপরে একদম ঠিক আছে তো এমন পাপের মধ্যে অসংখ্য মুসলমান লিপ্ত রয়েছে কিন্তু আফসোস হয়েছে এই তারা এটাকে পাপই মনে করে না এই যে এত সেরেক লিপ্ত থাকে তারা এই সেরেকে তারা সেরেক মনে করে না একে পাপ বলে গণ্যই করে না এমন পাপে লিপ্ত থাকার পরও তাদেরকে কি দেখা যায় খুব শান্ত সৃষ্ট দেখা যায় মনে হয় বাহ কতই তার শান্তিতে আছে কতই ভালো আছে কিন্তু যদি এ অবস্থায় তারা মরে যায় মরে যায় সুজা জাহান নামে চলে যাবে সুজা জাহান নামে চলে যাবে কারণ আল্লাহ তাবার তালা কোরআনের মধ্যে বলছেন আল্লাহ তিন ধরনের মানুষকে কখনো ক্ষমা করবেন না তিন ধরনের মানুষকে কখনো ক্ষমা করবেন না তা তারা যখনই মরে যাবে ওই অবস্থায় ওই পাপ করতে করতে মরে যাবে আল্লাহ তালা বলছেন আমি তাদেরকে অপমানীয় অবস্থায় অপমানিত অবস্থায় তাদেরকে একদম চিরদিনের মতো জাহান্নামে নামে ভরে দিব কোনো বের করবে না আর কোনো বের হইতে পারবে না আমি সেটা তুলে ধরবো একটু পরে তুলে ধরব ঠিক আছে তো তার মধ্যে এক ব্যক্তি ওই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহকে বাদ দিয়ে অন্যকে সেজদা করে আল্লাহকে বাদ দিয়ে অন্যের কাছে চায় যে আমার হাজত পূরণ করো আল্লাহকে বাদ দিয়ে হ্যাঁ অন্যের কাছে মাথা ঠেকে একমাত্র মাথা আল্লাহর সামনে ঝুঁকবে অন্য কারোর কাছে করবে না আর যারা করবে তাদের আখেরাত নাই ওই অবস্থায় মরে গেলে তারা জাহান নামে সুজা প্রবেশ করবে এখন এই সমস্ত ব্যক্তিদেরকে আমরা এসব কথা বলি তো একমাত্র আমরা আমরা এই সমস্ত প্রতিবাদ করি অন্যকে প্রতিবাদ সেরকম করে না জোরালো ভাবে যে ভাই এটা সেরেক করছো তুমি এটা বেদত করছো এটা কয়েসদা করছো গাড়ি কে এটা একটু সেরেক এই সমস্ত কথা যখন বলি তা ওরা পরিবর্তন হওয়া তো দূরের কথা উল্টে আমাদের পিছে লাগে আমাদের পিছে লাগে আর আমাদের এই দালাল খ্রিস্টানের দালাল এই সেই বলে যা তা বলে গালি দিবে জাতা বলে গালি আমরা ওদেরকে জাহান থেকে বাঁচাইতে চাচ্ছি উল্টো আমাদেরকে তারা কেন জাহান নাম থেকে বাঁচাতে চাই ওই জন্য আমাদেরকে বাঁচ দেয় হ্যাঁ আমাদের পিছে লাগে পরিবর্তন হবে কি পরিবর্তন হওয়া দূরের আর আমাদেরকে অসংখ্য এমন এমন আমাদের উপাধি দিবে সে উপাধি দিয়ে আমাদের ভরি দিবে হ্যাঁ ওরা হচ্ছে তোমার ওহাবি এই তারা এই সেই কত রকম কথা বলবে ভাই এই ব্যাপার তো শুধু সেরেক নয় অনেক মুসলমান আপনার এমন এমন বেদাতের মধ্যে লিপ্ত রয়েছে এমন এমন মুসলমান বেদাতের মধ্যে লিপ্ত রয়েছে সে জঘন্য বেদাত বেদাত বলা হয় এমন এমন নতুন জিনিস আবিষ্কার করে ইসলামের মধ্যে ইসলামের মধ্যে নতুন নতুন জিনিস আবিষ্কার করা আর সেটাকে ইসলামে জুড়ে দেওয়া যায় এটাকে ধর্মের অঙ্গ কিন্তু ওগুলো ধর্মের কোনো অঙ্গ নাই কারণ ওই সমস্ত রেশমি রেওয়াজ ওই সমস্ত নীতি ওই সমস্ত প্রথা আল্লাহ নবীলাম দুনিয়াতে আবিষ্কার করে যায়নি আল্লাহ তালা তার হুকুম দেয়নি এইগুলো মানুষ পরবর্তীতে সেগুলোকে ইসলামের নতুন নতুন ব্যথাতে আবিষ্কার করে সেগুলোকে ইসলাম বানিয়ে দিয়েছে ঠিক আছে তো এখন তা দেখে যদি বলি যে ভাই বেदात তোমরা না বেदात চলো না তোমরা একদম শূন্যতের পথে চলে আসো আল্লাহ রাসূলের শূন্যতের অনুসরণ করো তখন তারা কি করে তারা একই অবস্থা তারা বলে আরে মশাই এটা কি খারাপ কাজ নাকি এটা কি খারাপ কাজ যেরকম ভাবে একটা বেदात আছে আপনার মেন খালাক না কম আফিয়া নুরি যকম এটা একটা আয়াত আছে কোরআন আয়াত ওইটা দিয়ে কি করবে ও আপনার মানুষকে মাটি দাওসব এটা পড়বে অথচ এই আয়াত এই দোয়া রুসাল্লাম বলে যায়নি ইমাম করে নাই কেউ আমল করে নাই এখন তাদেরকে যদি বলি হ্যাঁ ভাই তুমি এটা কেন করছ তারা বলছে পুরানের আয়াত পড়ছি মাটি দেওয়ার সবাই আর তুমি মানা করছো তুমি কি মানুষ নাকি পুরান আয়াত কি পড়া যাবে না এমন করে আমাদেরকে বলে ভাই পড়া যাবে না কেন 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 যাবে না আমাদের নবিসাল্লাম বলে নাই হুকুম দেয়নি তিনি এই আমলটা করেনি এই জন্য করা যাবে না কোনো সাহাবাই আমল করে নাই এই জন্য করা যাবে না তো তুমি কোথা পেলে নতুন মধ্যে এরকম ব্যথা আবিষ্কার করতে এই যে যদি এ সমস্ত কথা বলি তো তারা পরিবর্তন হবে না উল্টো বলে যেটা ভালো কাজ ভালো কাজ করছি তোমরা বাধা দিও না তো এই যে এরকম অসংখ্য পাপ আছে সেরে কাছে ব্যথা আছে মানুষ এর মধ্যে লিপ্ত রয়েছে ওরা ওই পাপটাকে পাপের মনে করছে না তো তো করবে কি করি তো করবে কি করি যদি এই সমস্ত পাপ থেকে তো না করে তাহলে দিন দিন পাপের বোঝা তাদের ঘাড়ে চাপতে থাকবে চাপতে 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 তাদের এত পাপ হবে পাহাড়ের থেকে বেশি পাপ হয়ে যাবে ঠিক আছে তো এই যে পাপগুলো তারা করছে এভাবে একের পর এক পাপ করছে বা করছে না আর তাদেরকে তারা এই পাপ গুলোকে মনে করে সেরেক বেদাতকে পাপ মনে করছে তাহলে তাদের কি হবে বলেন দেখি শুধু এই পাপ এই পাপ আর কত রকমের পাপ আছে রে ভাই মানুষ কত পাপে লিপ্ত আছে যেরকম ভাবে জেনে শুনে নামাজ না পড়া এটা কি পাপ নয় পাঁচ অক্ত নামাজ মানুষ ওপরে আল্লাহর ফরজ করেছে পড়তেই হবে সেটা যে না পড়া হয় জেনে শুনে নামাজকে পড়ছে না একদিন নয় দুই দিন হয় দিন দিন সপ্তাহ নয় মাস নয় বছরের পর বছর অনেক মানুষ নামাজকে ছেড়ে দিচ্ছে অথচ ওটাকে এত হালকা মনে করে যেটা পাপই মনে করে তাদের কাছে এতই হালকা এই জিনিসটা পাপ মনে হয় না অথচ কত বড় পাপ ওরা করছে এই যে এক অপ্ত নামাজ ছেড়ে দিলে কত গুণা হয় কত গুণা হয় সে গুনার যে কত বড় হবে সে গুণার বোঝাও সেটা উঠাইতে পারবে না তাহলে বুঝুন দেখি কি অবস্থা নামা ছেড়ে দিচ্ছে আবার অনেকের ওপরে হজ ফরজ হয়ে গেছে হজ ফরজ হয়ে গেছে হজ হয়ে গেছে তার উপরে হ্যাঁ তার আলহামদুলিল্লাহ মাল আছে ধন টাকা পয়সা আছে মদিনা যাওয়ার মতো খরচ আছে তার কাছে সেরকম শারীরিক শক্তি আছে তারপরেও তারা সে হজটা করছে না হ্যাঁ এবং সেটা কে পাপ মনে করছে না কো হালকা মনে করছে অনেকে আছে আপনার টাকা পয়সা সুদ লেনদেন ইত্যাদি হ্যাঁ অনেকে এসব করে খায় কিন্তু সেটা কথা মানে পাপই মনে করছে না তারপরে আরো কত রকম ঘুষ দিয়ে মানুষ চাকরি করা চাকরি নেওয়া এগুলো এগুলো কঠিন পাপ এভাবে একের পর এক অসংখ্য পাপের মধ্যে আমরা লিপ্ত আছি ওই সমস্ত পাপ থেকে তহবা করব কি তহবা কি করবো জানেন কি অবস্থা আমি অনেক বাড়িতে ঝাড়ফু করতে যাই অনেক গ্রামে যাই আমাকে অনেকে নিয়ে যায় আমি কি দেখি জানেন এমন বাড়ি আছে বাড়িতে বুড়ো বুড়ি আছে ঠিক আছে তাদের ফ্যাং ঝুলে আছে মধ্যে তো তারা কি করে ঘরের মধ্যে বসে আছে রিমোট নিয়ে রিমোট কন্ট্রোল নিয়ে বসে আছে আর কি করে বাড়িতে টিভি আছে টিভির মধ্যে হ্যাঁ ওরা বসে বসে আছে নাতি নাতনিগুলো ছোটো ছোটো কুকুলে বসে আছে ওদের কিনে রিমোট টিপে একে পর চ্যানেল পাল্টায় দেখে চ্যানেল পাল্টায় দেখে ওই আপনার এ আছে না আপনার আপনার কি অনেক রকমের নাটক হয় ঘরের ভিতরে এই টিভির মধ্যে তারপরে আপনার কমেডি নাটক হয় হাসা হাসি নাটক হয় ওই সব সময় হাটা হাসা হাসি নাটক হচ্ছে নিজেরাও হাসছে আর বাচ্চাগুলো হাসছে সবাই খুব মজ মস্তিতে আছে আল্লাহ একবার একবার ভাবে না কখন আমাদের কাছে আজল ফেরস্তা চলে আসবে আর আমাদেরকে নিয়ে চলে যাবে আর আমরা সময় পাবো না তো করার আল্লাহকে ডাকারও সময় পাবো না আর আমাদের পাপা মাফ হবে না সে পাপের বোঝা আমাদের ঘাড়ে চেপেই থাকবে আর আমাদেরকে এই অবস্থা চলে যায় যাহার নাম ছাড়া কোনো আমাদের রাস্তা থাকবে না একবার তাদের মনে হয় এইভাবে দুনিয়ার মধ্যে তারা মজ মস্তিতে হ্যাঁ সময় কাটাচ্ছে একবার নাই আল্লাহর ভয় তাদের অন্তরে নাই তো ভাই তাই করলে হবে না আমাদের কি করতে হবে একবার করতে হবে বেশি বেশি করে আল্লাহকে স্মরণ করতে হবে আল্লাহকে ভয় করতে হবে ভাই আল্লাহকে ভয় যদি না করি আমাদের কি করে আমাদের হ্যাঁ গোনা মাফ হবে কমসে কম আল্লাহকে তো ডাকতে তো হবে যে আল্লাহ আমার গোড়াটা মাফ করে দাও আল্লাহ আমার পাফ মাফ করে দাও আল্লাহ যদি ডাকি তবে তো আমাদের গুণা ক্ষমা করবেন তো আমি এখন আপনাদের সামনে কোরআন থেকে তুলে ধরবো যে আল্লাহ তালা তিন এমন ব্যক্তি আছে যাদেরকে আল্লাহ কখনো ক্ষমা করবেন যদি তারা ওই অবস্থায় মরে যায় সুজা জাহান্নামে নামে যাবে সুজা জাহান্নামে আল্লাহ বলে দিস আমি বলি নাই আল্লাহ কোরআনের মধ্যে বলছে সুরা ফোর কানে লাস্টে বলছে সুজা জাহান্নামে নামে যাবে তো তিন প্রকার মানুষ কারা কারা কিন্তু আল্লাহ সেখানে শর্ত দিয়েছে ইল্লা মানত কিন্তু যারা তোবা করবে আল্লাহ তালা কি করবেন এই তিন করে দিবেন শুধু ক্ষমা নয় আল্লাহ বলছে আমি তাদের সারা জীবনের সমস্ত পাপকে আমি নেকিতে পরিবর্তন করবো তারা যে এত কঠিন গুণা করছে এত পাপ করছে সে পাপগুলোকে আমি কি করবো নেকিতে পরিবর্তন করে দিব আর তোবা করে না মরে তাহলে সুজা তাহান নামে যাবে আল্লাহ তালা কোরআনের মধ্যে বলছে দেখেন কি বলছেন ওয়াল্লাহ আখার এবং যারা আল্লাহর সঙ্গে অন্য কাউকে ডাকে না ঠিক আছে আল্লাহর সঙ্গে অন্য কাউকে ডাকে না এবং তারা কাউকে অন্যায় ভাবে হত্যা করে না আল্লাহ হারাম আল্লাহ আল্লাহ যা হারাম করেছে আল্লাহ মানুষ হত্যাকে হারাম করে দিয়েছে বুঝতে পারছেন কোনো মানুষকে হত্যা করা যাবে না সে যেত এসে গুনাগার হোক সে হত্যা কে করবে দেশের সরকার আছে আইন আছে পুলিশ আছে আদালত আছে সে আইনে যাবে সেখানে গিয়ে যে যে ইয়া হবে ফাইসাল হবে সেভাবে তার বিচার হবে হ্যাঁ এভাবে আপনি কেউ মেরে দিলেও আপনার কাউকে আপনি তাকে মেরে দেবেন এ হবে না এসব হইতে পারবে না তো আল্লাহ তালা বলছেন এখানে এবং যারা হত্যা করে না অন্যায়ভাবে আল্লাহ তাকে হারাম করছে অলাইয়াস নুন এবং যারা জিনা করে না ঠিক আছে এই তিন ব্যক্তি এবার কি বলছে আর যারা এই তিনটা কাজ করবে অর্থাৎ যারা আল্লাহ ছাড়া অন্য কাউকে ডাকবে যারা কবরে মাজারে গিয়ে বলে দাতা বাবা আমার ঝুলি ভরে দাও দাতা বাবা আমার মা বাপের অসুখ ভালো করে দাও অথবা আমার সন্তান দাও অথবা আমার ব্যবসা চলছে না ব্যবসা চালিয়ে দাও ব্যবসা চলুক এটা যে আল্লাহ অন্য অন্য কারো কাছে গিয়ে যারা এই সমস্ত কথা বলবে এভাবে আল্লাহকে ডাকবে অথবা আল্লাহ আল্লাহ সারা অন্য কাউকে সেজদা করবে হ্যাঁ অথবা আল্লাহ সারা অন্য কাউকে হাজত পূরণকারী মনে করবে যে আল্লাহ সারা এই এই মাজারের এই ব্যক্তি আমার হাজত পূরণ করতে পারবে অথবা আল্লাহ সারা এই ব্যক্তি এই মাজারের ব্যক্তি আমার বিপদ দূর করতে পারবে অথবা অনেক মানুষ আছে আপনার বাড়িতে বসে বাড়িতে বসে অনেক দূরের মাজারে শুয়ে আছে এক ব্যক্তি তাকে ডাকে হ্যাঁ হে অমুক ব্যক্তি হে অমুক আমার বিপদ দূর করে দাও না উজ্জুবিল্লা যারা এভাবে আল্লাহ সারা অন্য কাউকে ডাকবে অন্য কারো সাহায্য নিবে যে সাহায্য আল্লাহ করে থাকে তো এক নম্বর তো তাদের কি হবে আল্লাহ বলছেন তো তারা কি করবে মন্দের সঙ্গে তাদের সাক্ষাৎ হবে মন্দের সাথে সাক্ষাৎ মানে জাহান নামের সাথে তাদের সাক্ষাৎ হবে জাহান নামের আগুনের সাথে তেমনি বাবা এই তিন তিনটা বলে দিলাম ঠিক আছে এক নম্বর যারা কি করবে আল্লাহ সারা গাইরুল্লাহকে ডাকবে বা গাইরুল্লাহ গাইরুল্লাহকে সেজদা করবে বা আর দুই নম্বর হচ্ছে যারা অন্যায়ভাবে কাউকে হত্যা করবে নম্বর তিন যারা ব্যবিচার করবে জেনে শুনে বারবার বারবার করিয়ে যাচ্ছে বারবার করিয়ে যাচ্ছে জিনিসটা তাহলে কি হবে তারা যে সমস্ত কাজ করে এভাবে মরে যায় তাহলে তার তাদের সাক্ষাৎ হবে জাহান্নামের নামের সাথে জাহান নামের সাথে আর শুধু তাই না আল্লাহ বলছে ইউজাফ রাহুল আজাব ইয়ামাল কিয়ামা এবং কেয়ামতের দিন তাদের আজাবকে দ্বিগুণ করা হবে ডবল করা হবে ঠিক আছে এতো তো নামে যাবেই যাবে আবার কেয়ামতের দিন ওদের আজাবকে ডবল করে দেবে আল্লাহ ডবল করে দেবে আর কি হবে মহানা আর তারা ওইখানে জাহান নামে পরে থাকবে সারা জীবন অনন্ত অসীম জীবন পরে থাকবে জাহান নামের মধ্যে তাদের কেন সেখানে হিসাব নাই এত দিন থাকবে কত দিন যে থাকবে তার হিসাব নাই মুহানা অপমানিত অবস্থায় পড়ে থাকবে সেখানে এক কথা আল্লাহ তালা বলছেন এবার আল্লাহ কি বলছেন ইল্লাম তা বা মান ওয়ামিলা সলিহান তো কিন্তু তাদের মধ্যে যারা তোবা করবে এবং ইমান নিয়ে আসবে এবং ন্যাক কাজ করবে ফাউলাইকা ইউবাদিলুল্লাহ সাহ ইয়াতিম হাসানার তো তারা এমন ব্যক্তি যে আল্লাহ তালা তাদের পাপকে নেকি তারা পরিবর্তন করে দিবেন আল্লাহ তালা তাদের পাপকে কি করবেন নেকি তারা পরিবর্তন করবেন কখন মৃত্যুর আগে যখন তোবা করবে যখন তারা তোবা করে যাবে তোবা করবে তাহলে তাদের পাপকে আল্লাহ নেকি তারা পরিবর্তন করবেন ওয়াকান আল্লাহ গাফুর আর রাহিমা কারণ আল্লাহ তালা হয়েছে গাফুর মানে ক্ষমাকারী রাহিমা অত্যন্ত দয়ালু আল্লাহ অত্যন্ত ক্ষমাকারী আর খুব দয়ালু আল্লাহ তালা এত আল্লাহ নিকট আমাদের কি করতে হবে আমরা যতই পাপ করি আমাদের পাপ যতই কঠিন হোক যতই বড় হোক আল্লাহর কাছে যদি ক্ষমা চাই খাঁটি মনে খাঁটি দিলে তোবা করি ক্ষমা চাই আর ওই পাপ যদি দ্বিতীয়বার না করি তাহলে আল্লাহ তোমার তালা আমাদের পিছনে এ সমস্ত পাপকে মাফ করে দিবেন শুধু মাফ করবেন না আল্লাহ বলছে ওই পাপগুলোকে নেকি তার নেকি বানিয়ে দিবেন ওই পাপগুলো নেকি হয়ে যাবে আপনার তো এই ব্যাপার তো এই ব্যাপার এত বুঝতে পারছেন তো তো বয়স তো একবারে কত খুঁজিল আল্লাহ নিকট তো আবার যে কত বড় মর্যাদা এইগুলো বলে বলে শেষ করা যাবে না আজকে সাতটা জমা থেকে বলছি আমি শুধু তো বয়স তো একবারে খুজিলত নিয়ে কথা বলছি ইনশাল্লাহ আবার সামনে জুমা তো ইনশাল্লাহ বলব আল্লাহ যে কোন ফিক দেবে বারে আল্লাহ না ফের ক্লা দি মনে ফোন দিতে নাও তাও আলা যাওয়া দিন কালি রাহিম واخر دعوانا ان الحمد لله رب العالمين ان الله يامر بالعدل والاحسان وايتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون واذكروا الله يذكركم وشكر على نعمه وذكر اكبر والله يعلم ما صدق الله العلي العظيم